বায়োপসি না কি কয়, <clears throat> পরীক্ষা করানোর পরে এটা ক্যান্সার ধরা খাইছে। ক্যান্সার ধরা খাইছে পর কইছে আমার যে ঢাকাতে যাইতাম। আমার তো মাউন্ট এডোরা।
সিলেটে কোন হাসপাতালে? সিলেটে মাউন্ট এডোরা।
মাউন্ট
আপনি চিকিৎসা করছেন, সেখানে ধরা পড়ছে ক্যান্সার। তারপর আপনার কি বলছে এরা, সাজেস্ট কি দিল?
এরা কইছে ঢাকাতে যাইতাম।
আচ্ছা,
ঢাকাতে গিয়া তোমার চিকিৎসা করাইতাম।
ঢাকা কোন জায়গায় ঠিকানা দিছে?
ঠিকানা দিছে, কইছে এটা কিতা ক্যান্সার হাসপাতাল।
আচ্ছা।
এরপরে আমি পরে আর আমি গেছি না।
পরে আপনি চলে আসছেন?
পরে আমি ডাক্তার স্যারের কাছে
আমার কাছে চলে আসছেন। আচ্ছা, তারপরে আল্লাহর অশেষ রহমতে কয় মাস চিকিৎসা হলো?
4 মাস।
এখন আপনার শারীরিক কোনো প্রবলেম আছে?
না, তেমন প্রবলেম।
এখন আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ। সম্মানিত দেশবাসী, আল্লাহর অশেষ রহমতে 4 মাস চিকিৎসা করার পরে এখন উনি সম্পূর্ণরূপে সুস্থ আছেন। আপনারা দোয়া করবেন উনি যাতে আজীবন ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
ভাইয়ের বাড়ি কোথায়?
আমার বাড়ি মৌলভীবাজার।
মৌলভীবাজার। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জামশেদ মিয়া।
মোহাম্মদ জামশেদ মিয়া। আপনার পিতার নাম?
মোহাম্মদ খুরশেদ মিয়া।
কি নাম?
খুরশেদ মিয়া।
খুরশেদ মিয়া। গ্রাম?
গ্রাম প্রথম গজিমারা।
গজিমারা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ শাহজুল আলী।
আপনার পিতার নাম?
মৃত চান্দ আলী।
চান্দ আলী। আপনার গ্রামের নাম?
আমার গ্রামের নাম সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট, ছাতক থানা, গ্রামের নাম সেলারছড়া।
আপনার সুনামগঞ্জে?
জি, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
আপনার চিলাউড়া জামে মসজিদের যে সভাপতি বুরহান সাহেবের ওয়াইফের ক্যান্সার হয়েছিল, সিলেটের ক্যান্সার স্পেশালিস্ট কামাল উদ্দিন সাহেব বলছে আর চিকিৎসা নাই। তারপর আমি চিকিৎসা হচ্ছে আজ থেকে আরো 20 বছর আগে।
ওগুলো খবর লইয়া আমরা আসছি।
আচ্ছা, খবর নিয়ে আইছে। আল্লাহর রহমতে আপনি যে আজকে দেখলেন একজন সরাসরি একজন ক্যান্সার রোগী সুস্থ, আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
আমরা মৌলভীবাজার দেশবাসী আপনাকে আজকে তো দেখতেছে, আমরা মৌলভীবাজার একটু বুস্টি করে দেবো, মৌলভীবাজার দেশবাসী যারা দেখতে পারে যে আপনি সরাসরি দেখছেন একজন ক্যান্সার রোগী সুস্থ হয়েছে। ওনার বাড়ি হলো সুনামগঞ্জ, উনিও সরাসরি দেখছে। তো আমরা সবাই দোয়া করব উনি যেন আজীবন ভালো থাকে। আপনারা সবাই দোয়া করবেন, দেশবাসীর কাছে বলবো আজীবন উনি যাতে সুস্থ থাকে আপনারা দোয়া করবেন। বিশেষ করে আমি রুগী দেখি হবিগঞ্জে মঙ্গল, বুধ, বৃহস্পতি সকাল 10টা থেকে বিকাল 5টা, পপুলার জেনারেল হাসপাতাল, আপনার হবিগঞ্জ বাস স্ট্যান্ড, এবং শনি, রবি, সোম সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত রুগী দেখি। আর ঢাকাতে জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের সামনে বাইতুল ভিউ লিফটের 11। আপনাদের সবাইকে আমাদের অফিস ভিজিট করার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা যে কোনো দিন অফিসে হাজির হলে দেখবেন অন্ততপক্ষে রুগীদেরকে ভিজিট করলে না হলেও 50 জন রুগী ওই দিনই পাবেন যারা সুন্দরভাবে সুস্থ হয়েছে। আপনারা যারা জানেন ক্যান্সার হলে আনসার নেই, আমরা যারা যেহেতু বলতেছি ক্যান্সার হলে আনসার নেই, সেই কথার কোনো ভিত্তি নেই। আপনারা আমাদের অফিস ভিজিট করে আপনারা দেখুন, যথেষ্ট পরিমাণে প্রমাণ পাইলে আপনারাও আমাদের সাথে সহযোগিতা হিসাবে কাজ করুন। কারণ এই ক্যান্সারের চিকিৎসা করতে প্রতি মাসে 2-4 লাখ টাকা খরচ হয়ে যায়। আবার লিভার ট্রান্সফার অথবা আপনার বোন ম্যারো ট্রান্সফার করতে 70 থেকে 70 লাখ থেকে কোটি টাকা পর্যন্ত খরচ হয়ে যায়, পরিবারও ধ্বংস হয়ে যায়, রুগীও মারা যায়, রুগীরও পর্যাপ্ত কষ্ট হয়। আমি বলবো, এই বিপদ থেকে মানুষকে রক্ষা করার জন্য প্রতিটা মানুষের দায়িত্ব। যদি মনে করেন আমাদের দ্বারা ভালো হয়, তাহলে আপনারা যদি প্রমাণ পান, আপনারা প্রমাণের জন্য আমাদের অফিসে আমন্ত্রণ জানাচ্ছি। আর প্রমাণ পেলে আপনাদেরকে আমরা সর্বস্তরের রাজনৈতিক নেতা, সামাজিক নেতা এবং সাধারণ জনগণ সহ যারা অ্যালোপ্যাথিক, হোমিওপ্যাথিক, ইউনানি, আয়ুর্বেদিক, হার্বাল ডাক্তার আছেন, সবাইকে আমাদের সাথে সহযোদ্ধা হিসেবে কাজ করার জন্য আমাদের আমন্ত্রণ জানাচ্ছি। যে কোনো প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।